সেপ্টেম্বরেই রীতিমতন শুরুতেই বৈঠকে বসতে চলেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলন হওয়ার কথা রয়েছে। এদিকে sheikh hasina এখনো ভারতেই আছেন। তাহলে কি হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার জন্য আর্জি জানাতে পারেন ইউনুস? এটা নিয়েই উঠছে প্রশ্ন। এছাড়াও তিস্তার জল বন্টন এবং বাংলাদেশের মধ্যে দিয়ে ভারতে ট্রেন চলার মতন যে বিষয়গুলো নিয়ে রয়েছে সেগুলো নিয়েও কিন্তু আলোচনা হতে পারে বলেই জানা যাচ্ছে। ব্যাংকক সফরই হবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের দায়িত্ব নেওয়ার পর প্রথম বিদেশ সফর। তার প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে বলে dhaka সূত্রে জানা যাচ্ছে। দুই থেকে চার এই সময় পর্বে এই যে শীর্ষ সম্মেলন সেটা হওয়ার কথা রয়েছে। এই সম্মেলনে অংশ নিতে আগামী তেসরা সেপ্টেম্বর থাইল্যান্ডে যাবেন ইউনুস। মঙ্গলবার বাংলাদেশ বিমান বিদেশ মন্ত্রকের কর্তারা জানিয়েছেন যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সফরের প্রস্তুতির জন্য ইতিমধ্যেই বাংলাদেশের রাষ্ট্রদূত ফয়াজ মুর্শেদ কাজীকে জরুরি পরিস্থিতিতে ব্যাংককে পাঠানো হয়েছে। প্রসঙ্গত, অগাস্টের থেকে শুরু হওয়া বাংলাদেশে হিংসা চলছে, যাতে প্রাণ হারিয়েছেন প্রচুর মানুষ। অনেক জায়গায় হিন্দুদের ঘরবাড়ি, দোকানপাট ইত্যাদিকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, জানিয়ে উদ্বিগ্নের সুর শোনা গিয়েছিল প্রধানমন্ত্রীর মুখে। তবে সদ্য বাংলাদেশের নয়া সরকার তৈরির পর সেদেশের সরকার হিন্দুদের রক্ষার্থে উদ্যোগী হয়েছেন। বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করা হবে বলে খোদ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনুস ফোনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আশ্বস্ত করেছেন। বাংলাদেশের দায়িত্ব নেওয়ার পরে ভারতের প্রধানমন্ত্রী তার সঙ্গে ফোনে কথা হয় ইউনুসের। কথা হয় তাদের মধ্যে কি করে সম্পর্ককে আরো দৃঢ় করা যাবে। ইউনুসের তরফে কি কি ফোনে কথা হয়েছে সেই নিয়ে নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্টও করেছিলেন নরেন্দ্র মোদী। তিনি বলেন যে ইউনুসের কাছে গণতান্ত্রিক, স্থায়ী, শান্তিপূর্ণ, প্রগতিশীল বাংলাদেশ প্রার্থনা করেছেন। সেই সঙ্গে ইউনুস প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সমস্ত সংখ্যালঘুদের সুরক্ষা এবং নিরাপত্তার বিষয়ে আশ্বস্ত করেছেন।
স্বাধীনতা দিবসের দিন বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়ে লালকেল্লা থেকে উদ্বেগ প্রকাশ করেছিলেন নরেন্দ্র মোদী, আর তারপরই ফোন আসে শুক্রবার। নিজের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী লেখেন যে অধ্যাপক মোহাম্মদ ইউনুসের সঙ্গে ফোনে কথা হয়েছে, বর্তমান পরিস্থিতি মোকাবিলার বিষয়ে কথা হয়েছে, গণতান্ত্রিক, স্থায়ী, শান্তিপূর্ণ ও প্রগতিশীল বাংলাদেশ গঠন করার জন্য বাংলাদেশের পাশে থাকবে ভারত। তিনি বাংলাদেশের হিন্দু ও সকল সংখ্যালঘুদের আশ্বস্ত করার বিষয়ে আশ্বাস দিয়েছেন। প্রসঙ্গত, পনেরোই অগস্টে লালকেল্লা থেকে ভাষণে নরেন্দ্র মোদী বলেছিলেন যে প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশে যা কিছু ঘটছে তা উদ্বেগের মতনই। তিনি আরও জানিয়েছিলেন যে আমি আশা করছি দ্রুত সেখানকার পরিস্থিতি স্বাভাবিক হবে। দেশবাসী চায় সেখানে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করা হোক। ভারত সবসময় চায় যে প্রতিবেশী দেশ সুখের পথ এবং শান্তির পথ অনুসরণ করুক। শান্তির প্রতি আমাদের অঙ্গীকার আছে। আগামী দিনে বাংলাদেশের উন্নয়নের যাত্রার প্রতি আমাদের শুভকামনা রইল, কারণ আমরা মানব জাতির কল্যাণের কথা ভাবি। নরেন্দ্র মোদী বলেন, বাংলাদেশে যা কিছু হয়েছে তা নিয়ে চিন্তা হওয়া খুব স্বাভাবিক। আমি আশা করব ওখানে শীঘ্রই পরিস্থিতি স্বাভাবিক হবে। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।